নমস্কার বন্ধুরা, Short agriculture zone চ্যানেলে সকলকে স্বাগতম জানাই আজকের এই ভিডিওতে। আজকে আমরা জানব গ্রীষ্মকালীন ঝিঙ্গে চাষ কিভাবে করা হয়, সঠিক নিয়ম, জমি নির্বাচন, জমি তৈরি এ টু জেড তুলে ধরার চেষ্টা করব সঠিক নিয়মে। বন্ধুরা, পুরো ভিডিওটা দেখলে আশা করছি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন দেখে নেই কিভাবে এই গ্রীষ্মকালীন ঝিঙ্গেটা আমরা চাষ করে থাকি। গ্রীষ্মকালীন ঝিঙ্গে চাষ আমরা কোন কোন মাসে চাষ করতে পারবো? এটা আমরা ফেব্রুয়ারি থেকে মার্চ অবধি, ফেব্রুয়ারি থেকে মার্চ অবধি এটার চাষ করা হয় এবং মার্চ মাসের আমরা মাঝামাঝি চাষ করতে পারি। আর ফসলটা তোলা হয় এপ্রিল থেকে জুলাই মাসে আমরা এই ফসলটাকে সংগ্রহ করে থাকি। সাধারণত গরমকালে বা এই সময়ে ঝিঙ্গে চাষে ভালো একটু ফলন পাওয়া যায়। বন্ধুরা, মাটিটা নির্বাচন কিভাবে করবেন এবং কোন কোন মাটিতে ভালো হয়, এবং এই মাটিগুলি ছাড়া যে চাষ হবে না এমনটাও নয়, কিন্তু ভালো যেটা প্রয়োজন সেটা আমি আপনাদের জানাই। ভালো মাটির মধ্যে আপনারা দোআঁশ মাটি থেকে বেলে দোআঁশ মাটিতে এই ঝিঙ্গে চাষ ভালো হয়। এবং মাটির পিএইচ মান যদি জানা থাকে ভালো কথা, না জানা থাকলে অসুবিধা নেই, আপনারা চেক করতে পারেন বা চেক করেই এটা চাষ করতে হবে এমনটাও নয়। তবুও আমি পিএইচ মানটা, মাটির যে পিএইচ মান হয় সেই মানটা আমি আপনাদের একটু জানাই। মাটির পিএইচ মান ছয় থেকে ছয় পয়েন্ট পাঁচ হলে ভালো হয়, এই মাটিতে ভালো ফলন পাওয়া যায়। সবজি চাষের ক্ষেত্রে আমরা তো সকলেই জানি যে জমির উচ্চতা মানে উঁচু জমি বা মাঝারি উঁচু জমিতে আমাদের চাষ করতে হবে। যেখানে জল বেঁধে থাকে সেই জায়গায় কিন্তু একদমই চাষ করতে যাবেন না। জমি তৈরি, জমি আমরা কিভাবে তৈরি করব? মাটিটা তৈরি করার নিয়ম আমরা অনেকেই জানি যে শাকসবজির মাটি কিভাবে তৈরি করা হয়, তারপরেও আমি আপনাদের একটু জানিয়ে দেই ছোট্ট করে। বন্ধুরা, আমরা মাটিটা তৈরি করব। অনেকে আবার রয়েছে যারা শস্য ক্ষেত ফেলিয়েছে, যেখানে আপনারা শস্য উঠে তারপর এই ঝিঙ্গের চাষ করেন, অথবা আলু খেতেও চাষ করে থাকে অনেকে। কিন্তু যারা এই ঝিঙ্গে চাষ করবে বলেই শুধু জমিটাকে ফেলে রাখছে, তাদের জন্য বলি যে তারা যে ফেলে রাখছেন এটা অনেকেই জানে, না জানার কিচ্ছু নেই যে জমিতে ঘাস থাকলে সেটাকে দুবার আমরা চাষ করে নিই ট্রাক্টর দিয়ে, যাতে এটা মরে যায়। মরে যাওয়ার পর আমরা ফাইনাল চাষে চলে যাই। ফাইনাল চাষ করার আগে এটা আপনারা অবশ্যই করবেন যাতে কোনো ধরনের ঘাস না থাকে, না হলে পরবর্তীতে এটা একটা সমস্যা হয় যে গাছের গোড়ার চারিপাশে এই জঙ্গলগুলো আবার হয়ে যায়। জঙ্গল হলে আমরা জানি যে গাছের বৃদ্ধি কমে যাবে। তো এই সমস্ত সমস্যাগুলি থেকে মুক্ত হতে আমাদের এই কাজটা প্রথমে করে নেওয়া উচিত। এক দু চাষ করে মাটিটাকে আমাদের রোদের মধ্যে এইভাবে ফেলে রাখতে হবে, তাহলে এই ঘাসগুলো কিন্তু মারা যাবে। এটা অবশ্যই করে নেবেন। সার ব্যবস্থাপনা, চারা রোপণ করার আগে বা চারা বসানোর আগে আমাদের এই ফাইনাল চাষে যে সারগুলি আমরা ব্যবহার করব, এই সারগুলি আমরা কি কি ব্যবহার করতে পারি।
ভালো ফলন এবং দীর্ঘদিন ধরে ফসল নিতে হলে আমাদের জৈব সার ব্যবহার করতে হবে। আমরা জানি সব ফসলের মধ্যেই আমরা জৈব সার ব্যবহার করে থাকি গোবর সার হিসেবে, এবং গোবর সার দেওয়া অবশ্যই প্রয়োজন সব জমির জন্য। তো যেটাই হোক, যেই ফসলে চাষ হোক, গোবর সার অবশ্যই দেবেন। আমরা এখানে গোবর সার ব্যবহার করেছি শতকে চার থেকে তিন কেজি এবং এর থেকে বেশি হলে আপনারা পাঁচ কেজি অবশ্যই ব্যবহার করবেন। আর রাসায়নিক সার হিসাবে আমরা এখানে ব্যবহার করেছি ইউরিয়া, টিএসপি এবং পটাশ, এই তিনটো আমরা ব্যবহার করেছি। এটা ছাড়া আপনারা যদি এটাও ব্যবহার করতে পারেন পনেরো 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 এনপিকে, এবং এর সাথে আমরা অনুখাদ্য দিয়েছি। দেখুন এখানে আমরা দুইভাবে এটাকে করতে পারি পরিচর্যাটা। এটা তো কেবল আমরা চারা বসাবো তার আগে ব্যবহার করছি, এবং এগুলো না দিয়েও যদি আপনারা ছোটো মোটো করে মানে কম খরচে এখন যদি দেন দিয়ে থাকেন যে কোনো সার, তাহলে এটা আপনি পরিচর্যার সময় একটু বাড়িয়ে দেবেন, তাহলেই হবে। কিন্তু এখানে আপনাকে অনুখাদ্য অবশ্যই ব্যবহার করা উচিত। এরপর আমরা বেডগুলি তৈরি করব, মানে ডাঁড়াগুলি তৈরি করে নেব। আপনারা চাইলে মালচিং পদ্ধতি অথবা এমনিও চাষ করতে পারেন, যেটা আপনাদের মনে হয়। কিন্তু আমার সাজেশন হিসেবে আপনারা মালচিং পদ্ধতিতে যদি চাষ করেন তবেই ভালো হয়, কিন্তু এখানে অনেক ফায়দা রয়েছে, তাই আপনারা মালচিং পদ্ধতিতে চাষ করুন এবং আশা করছি খরচাও সেম একই হয়। এবং গাছ থেকে গাছের দূরত্ব এবং ডাঁড়া থেকে ডাঁড়ার দূরত্ব কতটুকু রাখবেন, আমরা যেটা রেখেছি এক হাত থেকে দু হাত রেখেছি চারা থেকে চারার দূরত্ব, এবং আপনারা এখানে এক হাত না রেখে দেড় হাতও রাখতে পারেন। এর সাথে আমরা বেটের যে দূরত্ব রেখেছি মানে ডাঁড়াগুলোর, এই ডাঁড়াগুলোর দূরত্ব আপনারা আড়াই থেকে তিন হাত রাখতে পারেন। এই নিয়মে আপনারা এইগুলো চাষ করবেন। এবং গাছ, এবার গাছ বসানোর সময় দেখুন বীজ আপনারা এক তো বীজ আমরা ডাইরেক্ট বসিয়ে দিই জমিতে, এবং এটা ছাড়াও আপনারা এমনি জায়গায় যদি বসিয়ে শুধু এখানে গাছগুলো লাগান তাও পারবেন। বীজ যখনই লাগাবেন বা নিয়ে আসবেন সেটাকে শোধন করে নেবেন। শোধন করার নিয়ম হচ্ছে যে কোনো ছত্রাকনাশক ব্যবহার করে গাছটিকে শোধন করে তারপরে বসাবেন। বন্ধুরা, ডাঁড়াতে আমরা চারাগুলি বসানোর আগে আমাদের আরেকটা কাজ করতে হবে। মাটিতে যে সমস্ত ছত্রাক ও রোগ জীবাণু ধ্বংসকারী পোকার জন্যে যেটা ব্যবহার করব সেটা হচ্ছে ট্রাইকোডার্মা, এটা অবশ্যই ব্যবহার করবেন। এরপর আমরা জল সেচ দেব। জলটা এমনভাবে দেবেন যাতে গাছের গোড়ায় পৌঁছয়। বন্ধুরা, এই ছিল ঝিঙে চাষের নিয়ম। আশা করছি আপনাদের বোঝাতে পেরেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন ভিডিওয়। ধন্যবাদ।